হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সকলে? আশা করি ভালো আছেন। আর সকলের মনে কিন্তু একটাই প্রশ্ন যে রাত বারোটার পরে কিন্তু আমাদের token দিয়ে দেওয়ার কথা, রিয়েল hamstar token দিয়ে দেওয়ার কথা কিন্তু এখনও দেয়নি। আসলে দেওয়ার কারণ হচ্ছে দেওয়ার তারা ক্যালকুলেটর করতেছে, ঠিক আছে? তো আমি সব কিছু প্রসেস দেখে দিব। তো আমি ঢুকে গেলাম। এই যে দেখেন, আমাদের হোম পেজটা যদি এরকম হয় তাহলে তাহলে আমরা একটু ক্লেম করব, মানে সব কিছু আগের মতোই আছে, ঠিক আছে? মানে আর্নিং করতে হয়, এখনও আর্নিং করতে হয়। দেখেন আমরা সেশন ওয়ান শেষ, ঠিক আছে? তাই কিন্তু নিজেই নিজেরাই বলে দিয়েছে। আর এই যে দেখেন এখানে ছোট্ট করে একটা লেখা আছে, সেশন ওয়ান ইন ওভার, মানে শেষ। Are you এরি, এই যে এখানে লেখা আছে, আপনারা এটা পড়বেন, পড়লে সব কিছু বুঝতে পারবেন। উই এরি কি লেখছে, ক্যালকুলেটিং ক্যালকুলেটিং your result, ঠিক আছে? মানে আমি কি কি কাজ করছি ওটা ক্যালকুলেট করতেছে, আমি কি কি কাজ করছি এটা কোথায় দেখবো বা কোথায় পাবো। তো চলে দেখাই দিই এখান থেকে, দেখেন এখান থেকে ঠিক আছে দেখায়। আমাদের কিন্তু রিয়েল কয়েনগুলো সব কিছু শেষ, ঠিক আছে? সব কিছু শেষ হয়ে গেছে। আমরা একটু দেখে নিই কোথা থেকে আমাদের, এই যে দেখেন এখানে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপর আপনার দেখেন এরকম শো করবে। দেখেন বিচ কার্ড, ঠিক আছে? আমি এই পর্যন্ত কয়টা কার্ড কিনছি এখানে সব কিছুই দেখাইতেছে। তো এটা নেক্সটে ক্লিক করে দেবো, নেক্সটে ক্লিক করে দিলাম। আর এটা কি, day you have been playing playing Hamster Kombat, ঠিক আছে? মানে hamster ভিডিও আমি কয়টা দেখছি, ঠিক আছে? hamster ভিডিও আমি কয়টা দেখছি, এই যে এটা এখানে, এখানে দেখাইতেছে একশো চব্বিশটা, ঠিক আছে? আর এখানে হচ্ছে এটা কি, number of card you upgrade, মানে এই আমি এই পর্যন্ত কয় নাম্বার কার্ড আপগ্রেড করছি, ওই যে আপগ্রেড কার্ড, ঠিক আছে? এটা হচ্ছে আপগ্রেড কার্ড। আমি এ পর্যন্ত আপগ্রেড কার্ড করছি অনেকবার, ঠিক আছে? আপগ্রেড কার্ড করছি অনেকবার, ঠিক আছে? দুই কত দুই হাজার সাতষট্টি, যাই হোক এটা বুঝছেন। আর আমি এই পর্যন্ত কত মিলিয়ন কয়েন আর্ন করছে দেখেন এখানে সব কিছু দেখাইতেছে। আপনাদেরকে বলছিলাম যে কয়েনে কোনো ভ্যালু নাই, আপনি যা কামাইছেন কামাইছেন, এটা লেখা হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে দেখেন কত এক বিলিয়ন, এক বিলিয়ন ভাই, এত ডিজিট আমি নিজেও হিসাব করতে পারতেছি না এখানে আসলে কত ডিজিট দেওয়া হয়েছে। সম্ভবত এক বিলিয়নে হবে, কারণ যেহেতু এখানে সংখ্যা বিশিষ্ট। আচ্ছা যাই হোক, নেক্সটে ক্লিক করি। নেক্সটে ক্লিক করে আপনি এখানে দেখবেন নোট ক্লোম, মানে এখন এই কার্ডগুলো কিনলে আমার মনে হচ্ছে একটা ভালো হয়, ঠিক আছে? এটি হচ্ছে স্পেশাল কার্ড সম্ভবত।
আচ্ছা, এই কার্ডের কাজটা আমি বলে দেবো, কার্ডটা দেখছি আমি, তো নেক্সটে ক্লিক করে দিলাম। আর এখানে I that that with এমিউন্স chain we play next, ঠিক আছে। তো নেক্সটে যাওয়ার জন্য বলতেছে, এই যে দেখেন নেক্সটে আসার পরে এখানে দেখেন আমাদের কিছু কার্ড শো করতেছে। তাহলে আমরা এই প্রফিট পাওয়ার আওয়ারটা একটু বাড়িয়ে নেবো, কারণ বলা যায় না hamstar তো এইগুলা এখনও কোনো নিউজ দেয় না এরকম ব্যাপারে। তো চলেন আমরা একটু প্লেতে ক্লিক করি। প্লেতে ক্লিক করার পরে দেখেন এখানে গেম, আর গেমের কোড কোথায় পাবেন আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে হচ্ছে মাইনিং, মাইনিং, ঠিক আছে। আর এখন মাইনিং হচ্ছে যে আগের মতো ভিডিও দেখে একটা চাবি পাইতেন, তো ওরকম আর কি কোডগুলো মিলালে একটা ডায়মন্ড পাবেন। আর এখানে আনলিমিটেড ডায়মন্ড গেম খেলে আনলিমিটেড ডায়মন্ড কামাতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আর কি কি দেখানো বাকি আছে। আর এই যে মেনি কার্ড, এই যে কার্ড হচ্ছে এখানে, ঠিক আছে। এই প্লেতে আসলে একদম এখানে আসবেন, এখানে আসলে এই কার্ডগুলো পেয়ে যাবেন। আমি এই কার্ডগুলো সকালেই কিনছি, নিউ কার্ড, নিউ কার্ড আমার একটাও নাই, সবগুলোই আমি কিনে ফেলছি। আর এই যে এটা শেষ, তাহলে আমরা এটাতে এয়ারড্রপে ক্লিক করে দিই। এয়ারড্রপে ক্লিক করলে যে আমার এখানে দেখাইতেছে আমাদের যে আর্নিংটা করছে ওটা কী করতেছে, ক্যালকুলেটর করতেছে, ওটার ভিত্তিতে আমাকে কী করবে, প্রফিটটা দিয়ে দিবে। আর উইথড্রতে আগের মতোই আছে, কোনো চেঞ্জ নেই। আর ফ্রেন্ডস, এটা ফ্রেন্ডস সবাই বুঝেন, যাদেরকে ইনভাইট করছেন তারা আর কি। আর এই যে এখানে আপনারা তো এগুলা সবই বুঝেন, তিনটে ফ্রেন্ড করলে তিনটা ডায়মন্ড, সাতটা ফ্রেন্ড করলে আটটা ডায়মন্ড, যদি আগে ফ্রেন্ড করে থাকেন আর কি, সেই ক্ষেত্রে। হ্যাঁ, হচ্ছে ইনভাইট তিন ফ্রেন্ডস, ঠিক আছে। আর বাদ বাকি হচ্ছে এই যে এখানে আছে, আপনি যদি একজন ফ্রেন্ডকে এখন ইনভাইট করেন তাহলে আপনি জিরো দশমিক ওয়ান কী পাবেন, ডায়মন্ড পাবেন, জিরো দশমিক থ্রি। অনেকগুলা না করলে কোনো সমস্যা কিনা, অনেকের মনে এটাও কিন্তু প্রশ্ন আছে ভাই, আমরা নিজেরাও জানি না, কারণ এরকম কোনো hamstar নিউজও দেয় নাই, ঠিক আছে। তো এটার কাজটা এতটুকুই, ঠিক আছে। তো আপনারা কাজটা করে রাখেন, ঠিক আছে, যেহেতু আপনাদের হাতে এই কাজটা দিচ্ছে, সিজন ওয়ান গন, তার আগে সিজন কি আরও বাড়াবে কি না আমরা সেটা আমরা নিজেরাও জানি না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনারা করতে থাকেন, ঠিক আছে। তো এই যে দেখেন এগুলোর ভিত্তিতেও একটা কিন্তু প্রফিট দিব, ঠিক আছে। যার এগুলো যত বেশি তে তত প্রফিট পাবেন। আর আমি খুবই দুঃখিত তারা এই একটা আপডেট আনছে, কারণ তারা বলছিল যে আমাদেরকে token দিয়ে দিবে, কিন্তু এরকম একটা অপশন আনার কারণটা আমি নিজেও জানি না। আর এখানে আরেকটা জিনিস কিন্তু আমাদের কাছে খটকা লাগে, ঠিক আছে। এই যে এখানে সেশন ইন ইন হয়ে গেছে, বাট আমাদের ইয়া এখনও ক্যালকুলেটর চলতেছে ভাই, তারা এতদিন কি করছে, বাল ফালাইছে। যাই হোক ভাই, আরেকজনের জিনিস মানে আরেকজনের মাইনিং আমাদেরকে দিলেও পারে, না দিলেও কোনো করার নাই। আর এখানে আমি যদি যাইও তাদের অফিসিয়াল চ্যানেলে, তাদের অফিসিয়াল চ্যানেলটা কোথায়, আমি যদি তাদের অফিসিয়াল চ্যানেলও যাই তেমন কোনো নিউজ কিন্তু তারা প্রোভাইড করে নেই এ পর্যন্ত, ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন কালকে এটা পোস্ট করছে, আর আজকে হচ্ছে এটা welcome welcome to ইন্টারেল, তেমন কোনো ই দেয় নাই, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর যতটুকু কাজ দেখালাম অতটুকু কাজ করে রাখার চেষ্টা করবেন, আর সেটা বলা যায় না কোন সময় আবার মায়ের দিয়ে দেয়। ও আপনাদেরকে আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, জিনিসটা হচ্ছে বট, ঠিক আছে। এটা হচ্ছে কই কই কোথায় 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 আচ্ছা বটে এই লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে। এই লিঙ্কটা দেওয়া থাকবে আপনাদের কাছে, এটাতে ঢুকবেন, ঢুকে এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন, এখানে কিন্তু স্টার্ট থাকবে, স্টার্ট বাটনে ক্লিক করবেন। আর যাবতীয় জিনিস গেমের যত কোড আছে এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো এটা আমি দেখাইতে গেলে অনেকক্ষণ লাগবে, তো এটা দেখাইতেছি না। আপনারা খালি এই যে এখানে জেনারেটে ক্লিক করবেন, আর এখানে যে কোডগুলো আসবে এই এখানে একটা দুইটা তিনটা চারটা কপি করে তারপরে এখানে চলে যাবেন, বের বাইর হবেন, বাইর হয়ে তারপরে hamster ঢুকবেন। এই যে hamster ঢুকার পরে এখানে আসবেন, এখানে এসে গেমটা কোথায়, আচ্ছা এই যে গেমে আসবেন, এই যে এখানে উপরে গেম অপশন আছে, যে গেম অপশন আসবেন, আর আপনারা যে রিডিম কোডটা আনছেন ওই রিডিম কোডটা বসায় দিবেন, ঠিক আছে। সেই রিডিম কোডটা বসায় দিবেন, ঠিক আছে। এটা যে মানে এটার নাম দেখে নেবেন আপনি, এই যে ভিক্টোরি ওয়ার্ল্ড কি ওয়ার্ল্ড, ঠিক আছে। ভিক্টোরি ওয়ার্ল্ডের যদি আনেন তাহলে ভিক্টোরি ওয়ার্ল্ডে এখানে টাইপ করবেন, টাইপ করবেন, ঠিক আছে। এটাতে টাইপ করলে অটোমেটিক এটার কোড সিস্টেম আসবে, আর এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। এই আনবেন, এই যে এখানে ক্লিক করবেন, যাদের এই অপশনটা নাই এই যে টিতে ক্লিক করলে এই অপশনটা চলে আসবে, তাহলে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এরকম আপনাদের কপি এখানে কপি করা থাকবে, তো এখান থেকে মনে করেন যে এটা পেস্ট করে দিবেন, পেস্ট করে দিয়ে এখানে রিডিং করে দিবেন। তো এটা অটোমেটিক দিয়ে দিবে এক ডায়মন্ড, তো আবার কেটে দেবেন। তা আবার দ্বিতীয় যে লিঙ্কটা আনছেন ওই দ্বিতীয় লিঙ্কটা দেবেন, আবার এরকমভাবে তৃতীয় লিঙ্কটা দিবেন, আবার চতুর্থ লিঙ্কটা দিবেন, তো এরকম হয়ে যাবে, ঠিক আছে। তো এতটুকুই। আর এটা করলে সমস্যা অনেকে বলতে পারেন ভাই সমস্যা কিনা, ভাই এটা সমস্যা যদি হইতো এটা আমি জাস্ট রিডিম দিই, এখানে আমি কোনো রিডিম কোড খালি প্রদান করি, এর ব্যতীত আর কোনো কিছু করি না। আর তাছাড়া এক দেড় মাস ধরে অনেকেই করতেছে, যে কারণ চেকিং ব্যাট কিন্তু এটা দুইবার দিছে, ঠিক আছে, কিন্তু এগুলো বাদ হয় নাই, বাট আমি তো খালি রিডিম করতেছি, ঠিক আছে। তো এটা hamster নিজস্ব ইয়ে কি জানি বলে বটই, এই যে দেখেন এখানে শুধু রিডিমগুলো আছে। যাই হোক, আপনারা ভালো থাকবেন, take care, bye bye, আল্লাহ হাফেজ। আর কাজগুলো করে রাখেন।